ওয়াও,
তাই দেখো, এই দেখো, এটা হয়েছে, এইটা এইভাবে করে কেটে দিতে হবে।
অনেকগুলো হয়েছে, আমরা বুঝতে পারিনি। এই গাছে হয়েছে, মেয়ে যতটুকু দেখলো, আমারও যতটুকু
অবস্থা আমার নতুন আখ গাছগুলো দেখো, দেখিয়েছিলাম তো।
দেখো না, হ্যাঁ অনেকগুলো হয়েছে, আমরা বুঝতে পারিনি। এই গাছে হয়েছে, মেয়ে যতটুকু দেখলো, আমারও যতটুকু চোখে পড়লো, তিনটে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, তিনখানা দেখতে পাচ্ছি, হয়তো একটু বেশিও আছে। আর এই গাছে চারখানা, তবে একটাও থাকবে না। কারণ কি? কারণটা হচ্ছে হনুমানের উৎপাত শুরু হয়ে গেছে। আর ওরাই বা কি খাবে, গাছে তো এবার আমই নেই। এই যে একদম মাথায় চারটে না তিনটে পড়ে আছে, আর এই পাশেরও মাথায় চারটে না তিনটে পড়ে আছে। কি অবস্থা এবার আমের, মালদার আমের অবস্থা খুব খারাপ।
তাই দেখো, এই দেখো, এটা হয়েছে, এইটা এইভাবে করে কেটে দিতে হবে, নাহলে কিন্তু ফুল, এটা হচ্ছে এই গাছের ফুল, আর নেই আপাতত, দুটোই হয়েছিল। এটা কেটে না দিলে পরে গাছটা মরে যাবে। মানে এটা তো ফুল, ফুল ফল হবে, তারপরে এইসব হবে, এই জন্য এটা কেটে দিতে হবে। এটা বর্ষাকালে হয়, বৃষ্টির জল পেয়েছে ওই জন্য।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। পৃথিবীর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও সকালের শুভেচ্ছা। পিছনে দেখ শুনতে পাচ্ছ, এই সকাল সকাল ব্লগ করতে গেলেই এত সুন্দর পাখির কিচিরমিচির আমি শুনতে পাই, তোমরাও হয়তো শুনছো। দাঁড়াও, কত যে কথা, তারাও হয়তো সব সকাল সকাল সারাদিনের সমস্ত গল্পগাছা করে নিচ্ছে, কি করে সংসারটা সারাদিনে চালাবে সেগুলোও হয়তো দুজন মিলে স্বামী স্ত্রীতে আলোচনা করে নিচ্ছে, ছেলে মেয়ের সাথেও আলোচনা করে নিচ্ছে। একই রকম হওয়ার কথা, সকলের জীবনযাত্রাই অতিবাহিত হয় আলাদা আলাদা করে, তাই কি না? আমি হয়তো বা ঠিকই বলছি, তোমরাও আমার সাথেই হয়তো একমত হবে। তা চলো, আজকে হচ্ছে সোমবার, দেবাদিদেব মহাদেবের দিন আজকে। তা আবার টুকটাক কিছু কাজ আছে। বাবারে, ভয় পেয়ে গেলাম, পেপারওয়ালা সেই রাস্তা থেকে পেপার ছড়ে ছাদে এসে পড়ে আর এসে পড়লো।
দুপ করে। এত সুন্দর টিপ সেই রাস্তা থেকে। দিনের পর দিন কিন্তু সুন্দরভাবে ওইভাবেই পেপার পৌঁছে যায় আমাদের ঘরে, ঢুকবেই না বাড়ির ভিতরে। যাই হোক, আর কি করা যাবে। পেপার এলো বুঝলে, হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি যখন দিচ্ছে। আমি ভাবলাম যে এখনই জল দিলে এখনই হয়তো পেপারটা ভিজবে, এমন করে ছোড়ে।
আওয়াজ পেলাম।
হ্যাঁ, দেখতেই পেলে আমার বরমশাই বেশ ছাদে গাছগুলোতে ভালো মতন জল দিচ্ছে। এই ছাদের গাছগুলোতে আজকে সুন্দর করে জল দিয়ে দিয়েছে, আমার অনেকটা কাজ কমে গেল। আর কালকে জল একদম দেওয়া হয়নি, কালকে একেবারেই সময় পাইনি। আসলে পরশু দিন রাতের বেলায় জল দিয়েছি তো, ওই জন্য কালকে সকালে আর দেওয়া হয়নি। তারপরে ওয়েদার ফোরকাস্টেও দেখলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি তো হলোই না, মাঝখান থেকে গরমই থাকলো, মোটামুটি গরম, প্রচণ্ড গরম যেটা সেটা নয়, মোটামুটি গরম থাকলোই। কিন্তু ওয়েদার ফোরকাস্ট ছিল বৃষ্টি হবে, সেই বৃষ্টিটা হয়তো বা কোথাও হয়ে গেছে কলকাতায়, বা হয়তো বাংলাদেশে, বা হয়তো অন্য ডিস্ট্রিক্টে, আমাদের এখানে আর হয়নি। সকাল সকাল সত্যি কথাই ভীষণ ভালো লাগে আমার এই সময়টা কথা বলতে এই ঘরটায় বসে, কারণ এখান থেকে বসে প্রচুর গাছে পাখিগুলো এসে বসে আর তারা কিচির মিচির কিচির মিচির করে, আমার শুনতে খুব ভালো লাগে। তো চলো, এগুলো শুনলে তো আর হবে না, ওদিকে ঘড়ির কাঁটা টিক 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 করেই যাচ্ছে। আজকের ব্লগটাও চলো এখন থেকেই শুরু করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর কালকের ব্লগটায় না আমি শেষ করতে পারিনি, মানে গুড নাইট আর বলতে পারিনি, সেই জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। কালকে ব্লগটা একটু আধখাঁচড়াভাবেই শেষ হয়েছিল, আসলে অনেকটা বড় হয়ে গিয়েছিল ব্লগটা সেই কারণে, তাই জন্য। তা আজকে চলো দেখি। আর দেখলে গাছে আমাদের কত আম হয়েছে, আমি তো ভেবেছিলাম একটাও হয়নি, সেই তুলনায় যে হয়েছে 3-4টে করেও। যাই হোক, পাখি বাদর এরা যে খাবে এই যথেষ্ট। কালকে অ্যাকচুয়ালি বিকেলবেলায় বাদর এসেছিল, সেই কারণেই আমি জানতে পারলাম যে কিছু একটা আছে গাছে, সেটাই এটা। তা চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে সকলে।
আমার মেয়ে ইদানিং একটা কথা বলছে, সেটা শুনলে একটু তোমরা অবাকই হবে, হয়তো বা অবাক নাও হতে পারো। আমি অবাক হয়েছি তাই বলছি কথাটা। এখন তো দেখতেই পাচ্ছ সকালে মেয়ে খাবে, তার রেডি করছি সমস্ত সবজিপাতি কেটে, কিছুটা দুপুরের কাটাকাটিও চলবে এখন, তার সাথে সাথে গল্পটা করি। হঠাৎ করে সেদিন আমাকে বলছে, মা আরিয়া বলে ওর এক বান্ধবী আছে, বেস্ট ফ্রেন্ড এটা ওর, তার আরেকটা ভাই আছে, ওরা দুই ভাই বোন। আমার বোনের কথা বলছে, মনটাই বলে ও আমার বোনকে, মানে মাসিকে মনটাই বলে, মনটাইয়েরও তো দুটো বেবি, মা আমি একা কি করব, আমার ভালো লাগছে না। এই শুনে আমার এখন মনে হচ্ছে হাসি, না সেই মুহূর্তে কিন্তু আমার সত্যি খুব খারাপ লেগেছে যে আমি সত্যি ওকে তো আরেকটা ভাই বা বোন দিতে পারিনি, এটা ঘটনা। আর দুটো ভাই বোন বা একাধিক ভাই বোনের সত্যিই জীবনে খুব প্রয়োজন রয়েছে। যাই হোক, তারপরে ওর বাবা আবার শুনলো কথাটা, শুনে ওকে বলছে তোর কি তাহলে ভাই লাগবে, চল তাহলে একটা ভাই নিয়ে আসি। তখন বলছে না না থাক থাক লাগবে না।
আমিও ভাবলাম মনে মনে, আমরাও কিন্তু সত্যি দুটো বোনে মানুষ হয়েছি, বা আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, এই ব্যাপারগুলো আমাদের মনে কখনো আসেনি। কিন্তু এরা যারা একা, তাদের কিন্তু সত্যিই খুব কষ্টকর জীবন। বিশেষ করে আমি আমার বরের ক্ষেত্রে এই জিনিসটা খুব দেখেছি। যদিও জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছে, কিন্তু এখন তো সমস্ত বড় দাদারা আছে, তারা মারা গেছেন, কেউই বেঁচে নাই। ওর দাদা, দিদি, ভাই, ভাই নয় দিদি, ছোট দিদি কেউই নেই। তাই জন্য তারও খুব কিন্তু সত্যি সত্যি কষ্ট হয়। আর সেইখান থেকেই আমার এই অভিজ্ঞতাটা সঞ্চয় করা যে দুটো ভাই বোন অন্তত পক্ষে থাকাটা খুব প্রয়োজন, বা দুটো বোন বা দুটো ভাই, মোদ্দা কথা দুজন সন্তান যদি কোনো বাবা মায়ের থাকে, সেই বাবা মায়ের সত্যি অনেক বেশি প্লাস পয়েন্ট। একটা সময় বাবা মারা ভাবে যে দুটো বাকে মানুষ করতে পারবো তো ভালো মতন করে, কিন্তু না গো, সত্যি সত্যি মানুষ হয়ে যায়। চলো কথা বলতে এমন একটা কথা চলে আসলো কথা বলতে গিয়ে তোমাদের সাথে, যেটা আমার মনে হলো তোমাদেরও ভালোই লাগলো হয়তো শুনে। আর কার কি মতামত এই ব্যাপারে অবশ্যই জানিও।
আপাতত দুটো আপেল নাও, তাহলেই হবে। তা তুমি এটা কি করলা? এই যে দেখো, বলেছিলাম না এটা কি অবস্থা হবে, দেখো এটা তো তোমাদের কি মনে হচ্ছে সোফা? হে ভগবান, কি করব এটা? দড়ি দিয়ে বাঁধবো, সেলোটেপ দিয়ে আটকাবো, এইসব বলছো? হ্যাঁ, আমি ছিলাম এখানটায়, এখানে কে বসেছিল? আমি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সব একজন শুনতে পাচ্ছে। এত এত মিথ্যে কথা আমার নামে, আমি আর পারি না এত মিথ্যের অত্যাচারে। এই যে আরেকজনের খাবার বসেছে, আর একটা পড়ুক সিটি। দেখো কি সুন্দর বলে, দোষ দিয়ে দিল। সোফাটার অবস্থা দেখেছো? আমি বলিনি যে এটা পাতাই ফালতু, তাও তো হাত দুটো পাতিই নি। আমি জানি তো, ওই করতে করতেই করতে করতেই ওই নিচেরটুকু আমাকে তুলে ফেলতে হবে, জানো তো। এত এত ডলা মশলা ডলা মশলা করে। আর এখন যেহেতু কয়েকদিন ধরে রেস্ট নিচ্ছে, সেই জন্য তো আরোই ডলা মশলা করে এটাকে সর্বনাশ করে। আমাকে বলছে সেলো টেপ লাগিয়ে দেখো, তাহলে আর নড়বে না। আবার আমাকে বলছে তুমিই বসে এটা এরকম করেছো, অথচ সেই উঠে খেতে গেল সবে। কি করবো আর জানো, আমার রান্নাবাড়ি শুরু হয়েছে, আর যে অ্যাজ ইউজুয়াল মাছ ফুটতে শুরু করে দিয়েছে, বিভৎস রকমের মাছ ফুটছে। এই তেল ছাড়া মানে আঁশ ছাড়া মাছের এই এক সমস্যা আমাদের, তাই না? মানে কালকেও যে মাছ ফুটেছে দেখো অবস্থায়, দেখো কতটা দেখতে পাচ্ছ জানি না, কোনো এই যে গিটটার এখানে দেখো, এখানে একটা হয়েছে, এই পাশে একটা হয়েছে, এই শাখার এখানটায় একটা হয়েছে, এরকম এখান দিয়ে একটা গেছে, মানে ঠাস করে ছিটে আসে। মানে আর এখন তো বেশিরভাগ মাছেরই পেটে ডিম, উফ, কী যে জ্বালাতন রান্নাবাড়ি করা। রান্নাবাড়িতে মানে সবজিপাতিতে হয় না, হয় হচ্ছে মাছ ডিমে। ডিম থাকলে তো প্রচণ্ড পরিমাণে হয়, আর এই মাছেই বিশেষ করে হয়। আর এইটুকু রান্না করতে করতে এই সাত সকালেই ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি, এখনও তো বাকি আছে। আর ভাবছি যে মেয়ের আগে মানে পড়ানোর আগে আগে কিছুটা রান্না অন্তত সারি, কারণ আবার আজকে থেকে মারাত্মক গরম। চলো রান্নাটা করতে শুরু করি আর বাকিটুকু। দেখো মাছের মশলা নিয়ে নিয়েছি, টমেটো, এখানে আদা বাটা সেটাও একটু নিয়ে নিলাম, আর ধনে জিরের গুঁড়ো। এবার এটাকে একটু মিক্সিতে পেস্ট করব।
মাছগুলো সব ভেজে তুলে রাখলাম। এবার বাকি তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু আলু। আলুগুলোকে লম্বা লম্বা করেই পিস করেছি। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো, আর তার সাথে একটু সবুজ লঙ্কা, হলুদ আর লবণ। তারপরে মশলাটা ভালো মতন কষে ওঠার পর দিয়ে দিলাম গরম জল। তারপরে ঝোল ফুটে উঠলো টকবক করে, তখন দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা মাছগুলো। আর এই মাছটা খেতে এতটাই টেস্ট হবে, কারণ এটা হচ্ছে একদম টাটকা টাটকা নদী থেকে ধরে আনা মাছ। সেই মাছটা আমি কিনেছিলাম ওই বয়স্ক ভদ্রলোকের কাছ থেকে।
এই যে আমার গাছের ধনেপাতা মোটামুটি শেষের দিকেই, আর নেই। আর যেটুকু আছে হনুমান বাবা জীবন খেয়ে টেয়ে মুন্ডি করে যাচ্ছে, আর বেশি দিন থাকবে না, ওর পেটে চলে যাবে এবার বাকিটা। যাকগে, কি আর করা যাবে, সবাইকেই মিলে জুলে খেয়ে থাকতে হবে, বাঁচতে হবে। তাহলে আমার হয়ে গেছে মাছের ঝোল, খুব টেস্টি হবে। এই বাড়ির ধনেপাতার ভীষণ টেস্ট।
Sun, mountain,
দেখো বিজ্ঞকে নিয়ে প্লেসেস আছে তো, প্লুরাল থাকলে তো তাই তোমাকেও অ্যান্সার প্লুরালেই দিতে হবে।
yes হয়। হ্যাঁ, mountain place have
দেখে লেখো নিজের মতন করে।
place
একটু পড়াতে বসিয়েছি, রান্নাবাড়ি কিছুটা শেষ করে, মানে দুপুরের রান্নাও কিছুটা এগিয়ে ফেলেছি আজকে।
have shown
হ্যাঁ, অনেকটা পড়ানো বাকি, অনেক, পেরে উঠছি না একবেলা এইটুকু সময় আমি, কারণ রাতের বেলাটা বেশিরভাগটাই চলে যাচ্ছে ওর বাবার পেছনে, তো ওই জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষে।
all the time. All time. Why?
উঁচু ক্লাসে উঠেছে, ফলে একটু পড়াশোনা বেশি।
Okay. Okay.
এখন এই যে লিকুইড সোপ দিয়ে গ্যাস পরিষ্কার করে নিচ্ছি। এবারে করব ভাত, কারণ আমিষের রান্না শেষ, নিরামিষের রান্না এখন শুরু হবে। একদিকে ভাত চাপাবো আর একদিকে সবজি চাপাবো। আমিষ তো করতেই হবে, কারণ এরা খাবে, ফলে আমার উপায় নেই। বললাম যে আমার সপ্তাহে প্রতিদিন আমিষ রান্না হয়।
তোমরা জানো, আমরা যারা যারা ব্লগ দেখো আমার, তারা তো জেনেই গেছো যে আমার প্রতিদিন আমিষ রান্না হয়। কেন হয় সেটাও জানো। এরা মাছ ছাড়া খেতে পারে না বাপ বেটিতে, তাই জন্য একটু মাছ করে দিই।
শরীরেরও প্রয়োজন আছে, মেয়ের তো ক্ষেত্রে বিশেষ করে বাড়তি বয়স, সেই জন্য ক্লিন হয়ে গেছে, সেই কারণে উপায় নেই। এতক্ষণ পড়িয়ে নিলাম, মাছের দিকটা শেষ করে পড়িয়ে নিয়েছি। এই এখন এগুলোকে ক্লিন করে নিচ্ছি, দিয়ে এখন একদিকে ভাত চাপাবো, জল চাল ভেজানোই আছে, মিনিট 15 লাগবে ভাত হতে, কিন্তু সবজি পাতি এগুলো তো করতেই হবে। চলো শুরু করি আবার দ্বিতীয় প্রস্ত।
কি বানাচ্ছ? ওয়াও, বসে পড়েছে পড়াশোনা শেষ করেই। কি হ্যান্ডক্রাফট করছে কে জানে, কি কি বানাচ্ছে। ওয়াও, অবস্থা আমার নতুন আখ গাছগুলো দেখো, দেখিয়েছিলাম তোমাদের সাথে, কত সুন্দর আখ গাছ উঠেছে। মানে আমি এটা ট্রাই করেছি, জাস্ট আখ নিয়েছিলাম, কয়েকটা ছিল, লাগিয়ে দিয়ে চলে গেছিলাম। তার মাঝে ওই জল টলও সেরকম পাইনি, কি সুন্দর গাছগুলো হয়েছিল দেখো, কি অবস্থা হনুমান করেছে। একখানাকে রেখেছে, এটা বোধহয় আর কালকে সকালেই শেষ হয়ে যাবে। এইগুলোকে বাঁচানোর চেষ্টা করেছি ডালের গাছের কাঁটা দিয়ে, গোলাপ গাছের কাঁটা দিয়ে। এটাকে ছেড়েছে, এখন এটাকে ধরে খাচ্ছে। কি করব বলো তো দেখি, এর ওদের অত্যাচারে তো মানে পাগল করে দেবে আমাকে। কোনো গাছ আমি বাঁচাতে পারছি না, কিচ্ছু বাঁচাতে পারছি না এদের অত্যাচারে। যাই হচ্ছে তাই খেয়ে ফেলছে, যাই হচ্ছে তাই খেয়ে ফেলছে, এত বাজে অবস্থা। আসলে খাবার দাবার নেই, কি বা খাবে ওরা, এটাও ঘটনা। দেখো তো কি সুন্দর হয়েছিল, আমার কতগুলো ডাল হয়েছিল, কত সুন্দর আখ হতো। দেখো আমি বাচ্চা ট্রাই করেছি যে দেখি তো হয় কি না। দেখো যাই করতে যাচ্ছি তাতেই ওরা বাধা দিচ্ছে, কিছুই বানাতে দেবে না, কিছুই রাখতে দেবে না গাছপালা। মানে ভালো লাগে না আর, সত্যি মনটা খারাপ হয়ে গেছে আজকে। করেছে বোধহয় সকালে, আমি তো সকালে তাড়া থাকে তখন তো অত কিছু পারি না, আর আজকে ওর বাবা গাছে জল দিয়েছে, যার জন্য আমি দেখতে আসতে পারিনি। এখন এসছি আবার গাছে জল দিব আর টুকটাক সাফ সাফাইয়ের কাজকর্ম করব। সেইগুলো করতে এসে দেখছি এই কাণ্ড করে বসেছে। চিন্তা করো কি মুশকিল। আর একটু গাছের ডালও কাটবো, ওই কুমড়ো গাছটার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এখানটাও বেড়ে গেছে, মা বলছে একটু কেটে ফেল, ফেলে এটাকে মোটামুটি শেষ করে দে, নাহলে নতুন গাছ আর গজাবে না। তো ওটাও করব, কিন্তু করবো কি, চলো এইখান থেকে কেটে নিই। এই গাছটা তো এখান থেকে কাটতে হবে, উপায় নেই, আর ভালো হচ্ছে না ডাল এই গাছটাকে এখান থেকে কেটে ফেলি, লাগবে আবার শাক পাতা করবো, ভালো করে কেটে নিই।
শুভ সন্ধে বন্ধুরা, এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, তাই শুভ সন্ধেই বলছি। এখন সন্ধেবাতি দিতে যাব, তার আগে একটু গাছের কাজ করতে এলাম। দেখতেই পেলে কাটাকুটি ঝাঁটাঝুটি সব করলাম। আর এত মনটা খারাপ হয়ে গেল না, গাছটির কাজ করতে এসে দেখছি যে আখ গাছগুলোকে একদম খেয়ে নিয়ে একেবারে মুন্ডি করে ফেলেছে, খুব মন খারাপ হয়ে গেল। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর এভাবেই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।